এই যে দেখতেছেন খেজুর, এই খেজুরগুলো আমরা আর মাত্র কয়েকদিনের ভিতরে পাতলা করব। ব্যাপক আকারে ঘন হয়ে আছে, একটার সাথে একটা একদম লেগে আছে। তো আমরা এই খেজুরগুলো পাতলা করব। তো কিভাবে আমরা খেজুরগুলো পাতলা করব সেটা নিয়ে ভিডিও দিব। গত কয়েক বছর আগে খেজুর পাতলা করি কিভাবে বা খেজুর পাতলাকরণ পদ্ধতি কিভাবে, কিভাবে খেজুর পাতলা করতে হয় এবং পাতলা করার পরে আমরা কি ওষুধ বা মেডিসিন স্প্রে করি সেটা নিয়ে একটা পরিপূর্ণ ভিডিও দিব। তো সবাই আমাদের সাথে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।